দর্শক এই যে আলু দেখেন তো আলুটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছে? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা এই যে
আবার সবাই ভালোই আছেন, জীবন ভর তো আলুই খাইছেন।
আলুই খাইছেন, হয় যে আলু
আজকের এই আলু দিয়ে খেলা দেখামো। খেলাটা দেখেন কিভাবে হয়। আজকের খেলা দেওয়ার পরে হয় আলু মাংস ভালো করে আর খাবো, নাহলে সাথে খাওয়া বাদ দিব।
আজকে খাওয়া বাদ দিব, কথা রাইট। তো এই যে দেখেন আলু, সব আলুর ভিতরে আছে ফুটা, এই যে দেখা যায় ফুটা, সব আলুর ভিতরে ফুটা আছে, কিন্তু ভাঙা নাই, কোনো সাইড দিয়ে কাটা নাই।
এই যে ফুটা, এই যে এটা ওই যে এটারও আছে, এটারও আছে।
আর তিনটারই ফুটা আছে দেখেন।
এই না বাজারে কিনে বাজার ফুটা লতা।
না না আমি ফুটা করছি, নিজে ফুটা করছি দেখেন।
ও তিনটা ফুটা করছে, কিন্তু আলুর কিন্তু
এই যে আমার হাতে আছে দুটা রশি, দুইটা রশি আছে, রশি দুটা খুব শক্ত।
আলু কিন্তু কাটা নাই।
তো এই দুইটা রশির মাথা দিয়া এই আলু গুন্না মানে ঢুকাই দিব, আলু গুন্না এর মধ্যে দিয়ে এর মধ্যে একবারে বাই করে দিব। রশি বাড়াও না গে বাড়াও, এই যে বাইরে হয়েছে রশি, এই রশি এর মধ্যে দিয়ে এর মধ্যে একদম ঢুকাই দিব, দিয়ে হেরা এই বিলে একটা গাড়ি মেরে দিব। তিনটা আলু ঢুকাবো, এখানে একটা ঢুকাইছি। এই বিলে গাড়ি মেরে দিয়া যত টাইট করে দিব, গাড়ি মেরে দিব। আমি এই আলুটা মানে এই জায়গা দিয়ে বাইক করে দিব, কোনো কাটা ফোড়া কিছু থাকবো না। এখন যেরকম আর তিনটাই আলু থাকবো, আর ভিতরে আলু তিনটাই থাকবো।
একটা আলু দিবেন না তিনটায় থাকবো? ওর ভিতরে তিনটাই থাকবো। তবে আলু বাই থাকবো তিনটা, এই আঙ্গাজকা সার্বনাঙ্গর পিনটা কোনো মধ্যে যাইতে খেলবে দিনটা।
তো দেখেন খেলাটা, এর ভিতর থেকে আলু বারান্দা খুব মানে একটা খুব আচরিত কথা, খেলাটা দেখে থাকেন ভালো লাগবো। তো খেলা আরম্ভ করে দিই নাকি কন?
হ্যাঁ শুরু করে দেন।
আপনারা এটা হেন আগে আহেন, দর্শক আগে আহেন।
পাঁচে গা
তার মানে এটা কি হবো? এটা
রশিটা অল্প টানেন, রশিটা ছিঁড়ে নিয়ে অল্প দুইজন ধরেন, দুইজন দুই মাথায় ধরেন না, এগুলা হেন অল্প, এগুলা হেন, হ্যাঁ টানেন যা, টানেন যা, রশি ছিঁড়ে নিহি,
দেখি দেখি। হ্যাঁ
এর সাথে
বাপ রে বাপ,
ছিঁড়বো না।
মেলা শক্তি।
রশি একদম নাইলন রশি, মানে খুব শক্ত রশি।
আচ্ছা পরে এটা কি করবারছেন এটা?
তো এই রশি আপনারা এবার করে গিরু দিয়ে দিবেন।
আলু এই দুটো ঢুকাইয়া
এই দুটো ঢুকামো আলু, তা আপনি করে ঢুকাবার দিব, ঢুকাইয়া এভাবে গিরু দিয়ে দিবেন।
হ্যাঁ
এই আলু আমি মাঝখান থেকে বাইরে নিয়ে আসুন আলু, হ্যাঁ গিরু আপনারা দিয়েননি।
আচ্ছা আচ্ছা, গেরোটা গুলো আমরা দিব। ঠিক আছে, দিয়ে দেখানছে দিয়ে।
তারপরে দেখেন এই যে আলুটা মাঝখানে আছে, আলুটা আমি বাইকের হালা দিতেছি। খেলাটা যেহেতু আবার নতুন করে দেখাম, আলুটা আমি বাইকের হালা দিই। এবার আলুটা ঢুকাবেন নাকি দিব, আলুগুলো চেক করে নেন কোনো আর ফাটা আছে নাকি, আলু কোনো আর ফাটা ফোটা নাই।
না, আলুর কোনো জায়গায় ফাটা নাই, কিন্তু খালি ফুটা কটে আছে, খালি ফুটা।
আলু মাঝখানে ফোটা আছে খালি। হ্যাঁ দেন দিয়ে দেন, আমি দিম ঢুকাই।
হ্যাঁ আপনারা ঢুকাই দেন, ঢুকান আলুর ভিতরে ঢুকান।
তুই কীভাবে করে ভাই করেন?
এলে দেখ পার আছে আলুর ভিতরে ঢুকে তুমি আলু ব্যাগ, আলু তো ছিড়বো না, ভাঙবো না, কাটবো না।
দেখেন দর্শকে দেখেন কিভাবে ঢুকাইতেছেন। না না আলু ছিড়বো না ভাঙবো না, দর্শকে দেখেন আরো ঢুকান, ব্যাগটি ঢুকান।
এবার করলে বাড়তে করলে বাবির কাছে দিয়ে বাবির কাছে করলে নিয়ে তুমি বাচ্চার খাবার নিয়ে।
একবার ব্যাক করে কেমন
হ্যাঁ আলু ভর্তা করে খাওয়াবেন, কোনো টেনশন নাই। দেখেন এই যে রশির ভিতরে আলু একটা ঢুকাইছে ইতিমধ্যে।
সামনে ঢুকাই দিয়েছে।
হ্যাঁ দেখেন
এটা একদম ক্যামেরার সামনে না ঢুকাই লইল, একবার ক্যামেরার সামনে। হ্যাঁ
এগুলো সেন হয়েছে না,
ব্যাস,
গাল বাইরেছে।
দেখেন এই আলু বাই করবার নিয়ে হলে নয় রশি ছেঁড়া লাগবো, নয় আলু কাটা লাগবো, দুইটার একটা করা লাগবো।
বাইকে বাইক রাখবো।
আর দেখেন এই খেলায় আলু ফাটবো না, রশিও ছিঁড়বো না, আলু কীভাবে বাইরে যায়। এর নাম হলো ম্যাজিক। ম্যাজিকের দ্বারা আলু এই রশির ভিতর থেকে বাইরে আসবো।
দেখুন ভাই কিরম ম্যাজিক, এই আলু ঝুল বাতার খাবার না ভাই আজকে।
আচ্ছা ঠিক আছে, গেরোটা আমি দেবো কিন্তু।
আচ্ছা গিরো আপনারা দেন। এই যে দর্শক দেখেন তিনটা আলু রশির ভিতরে ঢুকাইছে, আলু তিনটা কোনো ফাটা আছে কি দেখছেন ভালো করে?
না না না, দেখছি আমি।
আলু ফাটা নাই। তো এই রশি এক কাম করেন, এই একটা দিয়ে একটা গিরু মারেন, গিরুটা অল্প হেভি হোক, মারেন, ওই দুটা মারেন, হ্যাঁ মারেন, অত টাইট করা না, উপরে রাখেন না,
এ দুটো মারবো,
আর ওরে দে উপরে গেরো তো দিয়ে দিমু।
গিরু উপরে রাখেন,
হয়েছে
আরেকটা দেবো বাস, এটাও
এটা গিরু তাহলে আমরা ধরে রাখেন না, এমনি ধরে রাখেন, এই সাইডটা হুদা ধরেন। দেখেন দর্শক গিরু মারা দিছে, তারপরে আলু আছে গিরুর ভিতরে, এই আলু কিভাবে করে এর ভিতর থেকে বাইরে আসা পরে খেলাটা দেখে থাকেন,
দেখতে আছে একবার চোখ নাগা দিছি, নাহলে চশমা দিয়ে নিবো এখন।
চশমাতে দেখেন আর যাই দেখেন। আচ্ছা এটা এটা ডাইকে দিলে কোনো অসুবিধা হবে কি? এটা ডাইকে দিয়ে তলে থেকে আমি বাইক করে দেই, একটা কিছুতে ডাইকে দেন তো, এটা
অসুবিধা হবো না, কিন্তু
ওই কাপড়টাতে বাস করে ঢেকে দেন। দেখেন আলু কিভাবে এর ভিতর থেকে বাইরে যায়।
এটা বলে ভাই করে আমার তো বিশ্বাস না।
গেরুয়ার কটা দিয়ে দিলাম না।
আমি ধরছি না না, আমি যেটা ধরছি হাত করলে এখান থেকে হরবো না।
গিরু আপনি করতে আশা থাকে গিরু আরো মারেন, হাত ধরবো না, হাত ওদিকে হরানো লাগে না। আলু দেখেন কিভাবে বাইরে হয়। দর্শক যে খেলা দেখে থাকেন, যে একটা কাপড় আনতেছে, অল্প ওয়েট করেন, কাপড়টা খালি অল্প ঢেকে দিব।
হাত করলে আমি হরাম না। আনছে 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 কাপড়
নিও নিও আসো।
এমরা হেন, এমরা হেন, আপনি এমরা হেন। দেখেন দর্শক এই যে আমার হাতটা খালি ঢেকে দেন, ঢেকে দিল।
হ্যাঁ
দেখেন এবার আলু কিভাবে খালি হয়ে বেরোয়।
অপেক্ষায় আছি।
হাত হরাবো না।
নিজা করো রশিটা, দর্শক এই যে আলু দেখেন তো, আলুটা ঠিক আছে না? আলুটা হাতে দেখেন, হাতে দেখেন কাটছে নি আলু কোনো জায়গায়, ক্যামেরা দেখেন।
ঠিক আছে। এই দেখেন আলু কোনখানে কাটা নাই।
ব্যাগটা একবার দেখা মনি,
দেখতে একবার দেন ভাই করে
এই দেখেন আরেকটা আলু, কোনো কাটা ফাটা কিছু নাই একদম। অল্প ক্যামেরা দেখেন, না না হাইরে নিয়েন না, ফাঁকে নিয়েন না। এই যে আরেকটা আলু,
দে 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 আসিরত কথা দে
আলু আমার আছে না?
আলু আর নাই। এই দেখেন কাপড় খালি।
হ্যাঁ দেখি, দেখা রাখবো।
এবার দেখেন আপনার রশি কোনো জায়গায় ছিঁড়ছে নাকি, দেখেন রশি কোনো জায়গায় ছিঁড়ছে নাকি।
দে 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 দে।
আর দর্শক যে পেঁয়াজ লাগায় রয়েছে, রশি কোনো জায়গায় ছিঁড়ে নাই
দর্শক বন্ধুরা আসলে যাই কই বা এটা কি দেখালেন? এটা ওটা কাপড় ছাড়া দেখার পারলেন না কে?
ভাই। কাপড় ছাড়াও দেখান যাবো। ঘটনা হইলো সব বস্তুই ম্যাজিকটা অল্প মানে আড়ালে দেখান ভালো।
আসিরত দে
ভালো ভালো।
এখন আমি চোখের সামনে দেখায় দিব, যদি 19-20 হয় তাহলে তো আপনারা খারাপ পাবেন আমারে, যার জন্য ডাইকে নিছি।
হ্যাঁ
ডাইকে নিয়ে দেখেন আলু গুনা ঠিক আছে, রশিটাও ঠিক আছে। রশিটা দেখেন আপনি
সম্ভব দি দড়ি আমার হাতে আছে,
কি আগ্রহ সম্ভব হলো এটা না? দর্শক বন্ধুরা এই দেখেন, বিশ্বাস না হয়, এই জাতে পেঁচটা আছে, এই যে হাতের পেঁচটা আছে, এই গেরো আছে, এই আলুর মতো আলু ফুটার মধ্যে বাড়াইছে।
হাতে বেজাম ছাড়ি না।
আসলে ব্যাপার বুঝলাম না ভাই। আসলে নিশ্চয় আমার মনে হয় খেলা আগের ডাতে এটা বেশি আকর্ষণীয় খেলা হয়েছে, বেশি আকর্ষণীয় হয়েছে। যদি
কি
বন্ধু কি কম
বন্ধুগর আরও দেখতে পারে, আপনি খালি চ্যানেল লাইক কমেন্ট করবে করেন না, আরও ভিডিও বানাবো এর থেকে সুন্দর সুন্দর লাইক।
আরও আছে খেলা আপনার মধ্যে
এর ভাই খেলার কি দেখছেন, খেলা তো হবাই শুরু।
সবাই শুরু। বন্ধুরা খেলা দেখার যদি আসলে তো ধৈর্য আছে, যদি দেখার মতো মন মানসিকতা ঠিক আছে, খালি আমার মিজান ব্লগ সাদিরা সগি ফেসবুক পেজ আর মিজান ফুলারচাতলা ইউটিউব চ্যানেলে থেকে যাবেন, খেলার পরে খেলা দেখা যাবেন। খালি খেলার কি দেখছেন আরও আছে,
দর্শক খালি মিজান ভাইয়ের চ্যানেলের হাতে লগে থাকেন, খেলা এর থেকে আকর্ষণীয় আকর্ষণীয় খেলা আরও পায়া থাকবেন। এই খেলা তো এটা সিম্পল খেলা আছিল, এটা একদম মানে এই রশির খেলা সিম্পল খেলা। রশির খেলা আরও আছে, মানে শো শো খেলা আছে আমার কাছে। কয়টা দেখবেন খেলা, খেলা ফুরাবো না, যত দেখবেন অত আর আছে,
তাতে আলু তো বত্তা ভাজি করে খাওয়া অসুবিধা নাই।
সব খাওয়া যাবো ভাই, এটার মধ্যে কোনো জাদু মন্ত্র নাই একদম।
তো দর্শক বন্ধুরা আলু আজকে আমি আপনাদের বাড়িতে নিয়ে যাম, আমি পকেটে ছিলাম, এই এটা আমি বাড়িতে নিয়ে যাম গা, খামো আজকে এটা। তো আপাতত আজকের জন্যে এই পর্যন্ত খেলা দেখে আপনার কাছ থেকে বিদায় নিয়েছি। আবার যদি আপনারা সমর্থন করেন বা দেখতে চান পরবর্তী আরও খেলা বা দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো খান, নিজের কামে ব্যস্ত থাকেন।